আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসলাম নতুন একটা পর্ব নিয়ে। আজকে আমরা দেখাবো আমাদের খামারের গরুগুলাকে কিভাবে যত্ন করি, কিভাবে খাবার দাবার দেই। তো ইফতারি করার পরে আমি খামারে আসলাম। আসার পরে গরুকে এখন ঘাস দেব। সন্ধ্যার আগে দানাদার দিয়েছি, দেওয়ার পরে আমি ইফতারি করি। ইফতারি করে আমি খামারে আসলাম। আসার পরে আমি দেখলাম যে গরুগুলা কিছু কিছু গরু পায়খানা করেছে। আমি এখন গরুর গোবরগুলা তুলতেছি। দেখেন খুব যত্ন সহকারে গরুর গোবরগুলা আমি তুলে নিচ্ছি। কোনো গরু যাতে গোবরগুলা পা দিয়ে না গাদাগাদি করে এবং ছিঁড়িয়ে ছুটিয়ে না দেয়, সেজন্য পরিষ্কার রাখার চেষ্টা করি। তো সব গোবর তুলে নিলাম। নেওয়ার পরে আমি চলে যাচ্ছি এখন ঘাসের খামার ঘরে। আমরা এই ঘরটাতে শুধু ঘাস কাটি। তো দেখেন আমরা যারা ঘাস লাগিয়েছি 5 বিঘা জমি, তো এটা শুধু আমাদের ঘাস কাটার ঘর। তো কাজের ছেলেগুলান বাসায় চলে গেছে, যেহেতু রমজান মাস, সন্ধ্যার পরে চলে আসবে। ইফতারির ছুটি দিয়েছি যে ইফতারিটা করে পরে যাতে আসে। তো আমি কাজের ছেলেরা আসতে দেরি হচ্ছে, তো আমি নিজেই ঘাস কাটলাম। কাটার পরে দেখেন আমি বড় একটা বালতিতে করে ঘাসগুলা নিয়ে আসলাম। মোটামুটি 100 গজ দূরে আমাদের ঘাস কাটার ঘরটা। ওখান থেকে আমি দেখেন আনতে পারতেছি না, অনেক কষ্ট করে করে ঘাসটা আনতেছি। তারপর আমি দেখেন যত্ন করে একটা একটা করে গরুকে আমি ঘাসগুলা দিচ্ছি। তো গরুকে খাবার দাবার দেওয়া, গরুর যত্ন করা আমাকে খুবই ভালো লাগে। গরুর কাজ না করলে আসলে আমি থাকতে পারি না। দেখেন এবারে ব্রাহ্মা ষাঁড় বাছুরটাকে আমি ঘাস দিচ্ছি। এভাবে প্রত্যেক দিনই আমরা এভাবে গরুকে খাবার দেই। তো ভাবলাম যে কাজের কিছু অংশ আপনাদেরকে তুলে ধরি, দেখাই, এতে করে আপনারা কিছু শিখতে পারবেন, নতুন উদ্যোক্তা ভাইরা রয়েছেন। তো দেখেন এক বালতি ঘাস নিয়ে গেলাম প্রায় 40 কেজির মতো, 4টা গরুকে দিয়ে শেষ। আবার নিয়ে যাওয়ার জন্য আসলাম। তো আমি ছোট একটা বালতি দিয়ে ভরাচ্ছি, ভরে ভরে বড় বালতিটাতে নিচ্ছি। এই বালতিটাতে 3বার বা 4বার দিলে বড় বালতিটা ভরে যায়। তো দেখেন আমি ঘাসগুলা তুলতেছি। এগুলা হচ্ছে জারা ঘাস। ঘাসগুলা অনেক ভালো। এই ঘাস প্রথম কাটা দেওয়ার 30 দিন পর আবার কাটার উপযুক্ত হয়ে গেছে। তো দেখেন আমি বালতি ভরে নিলাম। দেখেন জারা ঘাস খুবই পুষ্টিসম্মত ঘাস, প্রচুর ভিটামিন রয়েছে। বালতিটা ভরে গেল। এখন আমি ঠাসা দিলাম, দিয়ে একটু চাপিয়ে নিলাম। এই দেখেন কষ্ট করে আমি কিন্তু ঘাসটা আবার আমাদের গরুর শেডে নিয়ে আসলাম। এটা আমাদের মিনি খামার, আমাদের আরও একটা 250টা গরুর শেড রয়েছে। সেখানে আমরা ঈদের পরে কুরবানিকে টার্গেট করে কিছু গরু উঠাবো। যাক, এখন ওগুলা পরে দেখাবো। এখন আবার আমি ঘাস দেওয়া শুরু করলাম।
প্রত্যেকটা গরুকে যত্ন করে করে একটার পর একটা গরুকে আমি ঘাস দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো, গরুকে খাওয়াইতে আমার খুবই ভালো লাগে। গরুকে যত্ন করার জন্য আমি কখনোই ক্লান্ত হই না, আমি কঠিন পরিশ্রম করি। আর এক সাইডে ঘাস দেওয়া শেষ হলো, দেখেন এবারে আমি আর এক সাইডে ঘাস দেওয়া শুরু করতেছি। তো এটা আমাদের খুব ভালো একটা বকনা, এটাকে ঘাস দিচ্ছি আমরা, এটাও খুব ভালো জাতের বকনা, যে ঘাস দিলাম। এইভাবে আমরা রাত 10টা পর্যন্ত ঘাস দিব। প্রথমে একবার ঘাস দিব ইফতার এই সন্ধ্যার পর এখন দিলাম, এই ঘাসগুলো শেষ হয়ে গেলে আমরা আবার একবার ঘাস দিব। প্রত্যেকবারই 3 বেলায় আমরা 6 বার করে ঘাস দিই, অর্থাৎ এখন একবার দিলাম, এটা শেষ হয়ে গেলে আবার একবার করে দেওয়া হবে। তো মোট কথা আমরা পর্যাপ্ত পরিমাণ ঘাস দেই। তারপরে গরুগুলাকে যাবতীয় কৃমিনাশক টিকা দেই, জিঙ্ক ক্যালসিয়াম দেই, ভ্যাকসিন দেই। তো এবারে যে গোড়ায় খাবার দিলাম, এটা কুড়িগ্রামের এক ভাই নিয়েছে। এই যে কালো বকনাটা, এটাও কুড়িগ্রামের এক ভাই নিয়েছে। এই দুইটা বকনা আমরা গতকালকে ডেলিভারি দেব। উনি মোটামুটি 1.5 মাস আগে বকনা দুটো আমাদের কাছে ক্রয় করেছে। উনি একজন গার্মেন্টস কর্মী, তো ধীরে ধীরে উনি টাকা দিচ্ছে। তো এবার ঈদে বাড়িতে আসতেছে, কালকে উনি দুইটা বকনা ডেলিভারি নেবে। তো আমরা সব সময় গরুকে প্রচুর পরিমাণ খাবার দেই, সব সময় যত্ন করি, আমাদের এখানে কোনো যত্নের অবহেলা হয় না। তো এটা ছিল আমার শখের খামার, এই খামারে আমি সব সময় কাজ করি। আমাদের আরও একটা খামার রয়েছে, সেটাও আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো ওই খামারও আমাদের কিছু আইকনিক গরু লালন পালন করা হবে। তো নিয়মিত আপনাদেরকে আমরা এগুলা দেখাবো। তো আজকে আমি কাজ করতেছি আমার খামারে, এই কাজের ভিডিওটা দেখালাম। প্রতিনিয়ত সবসময় আমি খামারে কাজ করি। তো আমাদের এই ভিডিও, আমাদের ব্লগগুলা কেমন লাগে অবশ্যই জানাবেন। যাদের ভালো লাগবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে আমরা আপনাদের অনুপ্রেরণা, আপনাদের উৎসাহ আমরা এই ধরনের ব্লগগুলা তৈরি করে আপনাদের মাঝে দেখাতে পারি। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আর আপনারা জানেন যে আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। তো গরু লালন পালন আসলে আমার নেশা, পেশা এবং শখ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।